আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটি আরো জরুরি প্রোডাক্ট নিয়ে, যেটা আসলে আমাদের বাসা বাড়িতে সবারই অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আজকের প্রোডাক্টটি হচ্ছে প্রিমিয়াম স্পেস সেভিং এই র্যাকটি। এই র্যাকটি আপনারা বাসা বাড়িতে যে কোনো স্থানেই ব্যবহার করতে পারবেন, যেমন হচ্ছে রান্নাঘর, বাথরুম, বেডরুম বা ডাইনিং স্পেসগুলোতে আমরা এটা ব্যবহার করতে পারি। এটাতে আপনারা যে কোনো ধরনের বোতল স্টোরেজ করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু রান্নাঘরে দেখা যায় আমাদের বিভিন্ন মশলা বাটি থাকে বা হচ্ছে সসের যে বোতলগুলো থাকে সেগুলো অনেক এলোমেলো ভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য কিন্তু আমাদের র্যাকটি অত্যন্ত জরুরি একটি প্রোডাক্ট। কারণ হচ্ছে এটির সাহায্যে আপনারা অল্প জায়গাতে অনেকগুলো প্রোডাক্ট একসাথে আপনারা কিন্তু খুব গুছিয়ে রাখতে পারবেন এবং প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট যখন আপনার প্রয়োজন হবে সেটা কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন একদম হাতের নাগালে। আমাদের এই র্যাকটি কিন্তু আপনারা এরকম একটা প্যাকেজিং এর সাথে পেয়ে যাচ্ছেন এবং কি এটা কিন্তু সম্পূর্ণ খোলা ভাবে থাকবে এবং কি আপনাদের যেটা করতে হবে এইভাবে ফিটিং করে নিতে হবে, যেটা ফিটিং করা আসলে খুবই সহজ। আর এছাড়াও এটা আপনারা চাইলে দুইভাবে ব্যবহার করতে পারেন। এক হচ্ছে আপনারা চাইলে এটিকে এক সাইডে রেখেও ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা চাইলে কিন্তু এটাকে দেয়ালের সাথে অ্যাটাচ করেও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দেয়ালে মাউন্ট করার জন্য কিন্তু এইগুলো দিয়ে দেওয়া হবে, যেগুলোর সাহায্যে আপনারা দেয়ালে এই যে পেছনের যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে ফিটিং করে নিতে পারবেন। আমাদের এই র্যাকটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি তাক এবং কি এই তাকটা কিন্তু অনেক বেশি বড়, যেটার মধ্যে আপনারা বড় ধরনের যে বোতলগুলো থাকে, যেমন তেলের অনেক বড় বড় বোতল থাকে, সেগুলো কিন্তু খুব সহজে রাখতে পারবেন। এছাড়াও কিন্তু রয়েছে দুইটি এরকম ছোট্ট ছোট ড্রয়ার, যেখানে আপনারা ছোট ছোট জিনিসগুলো স্টোরেজ করতে পারেন। আমাদের র্যাকটির উচ্চতায় আছে আঠাইশ ইঞ্চি, তাছাড়া পাশে আছে ষোলো ইঞ্চি এবং কি সাইডে প্রস্থ যেটা সেটা কিন্তু আছে পাঁচ ইঞ্চি। আমাদের র্যাকটি কিন্তু হাই কোয়ালিটি প্লাস্টিকের দ্বারা তৈরি এবং কি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যার কারণে কিন্তু একটু ভারী যে বোতলগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। আমাদের এই র্যাকটির সাহায্যে আপনাদের বাসা বাড়ি কিন্তু স্টোরেজের যে সমস্যা থাকে সেটা সমাধানের সাথে সাথে আপনাদের যে রান্নাঘর বা যে ওয়াশরুমে কিন্তু আউটলুকটা একদম চেঞ্জ করে দিতে পারে। এটির কারণে কিন্তু খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম একটি লুক দিবে আপনার ঘরকে। এখন আমাদের এটা প্রাইস সম্পর্কে যদি বলি, আমরা কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য বরাবরই একটি আকর্ষণীয় প্রাইস নিয়ে চলে আসি। এবারও কিন্তু আমরা তার ব্যতিক্রম একদমই করব না। আমাদের এই র্যাকটি আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো সত্তর টাকায়। মাত্র নয়শো সত্তর টাকায় আমাদের কাছ থেকে এই স্পেস সেভিং র্যাকটি কালেক্ট করতে আপনাদের কিন্তু আমার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক এবং কি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে বক্সে দেওয়া আছে। তাছাড়াও আপনারা যারা দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে A and Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. তাহলে আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।